দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু ঠাসে ঠাসে দেখছেন, এগুলো তো মাংস হয়ে গেছে রে।
মাংস মাংস ভাই, মাংস জি ভাই।
হ্যাঁ মাংস
ঢাকা যাও, ইন্ডিয়া যাও।
হালটা করে দিবে কত দিনে করে হালটা করে দিবে কই দি
30 পূজা
330 বেচা কিনা
বুঝলি
দাম চাইলে হয়।
তুই লাগা দি।
লাগা দি। হ্যাঁ তোর যদি না হয়
এ 500 নেবো, 500 সাড়ে
ঝালি বান্ডিল দাম দিন, ঝালি বান্ডিল, ঝালি বান্ডিল দাম দিন।
চোরের গরু না হলে কিনা গরু
চোরের গরু, চোরের গরু হলে আমরা কই আরবো? চোরের গরু না সাউদের গরু আর কেমন
অন্য খুঁজে, অন্য খুঁজে।
ঝালি বান্ডিল
ভাই এগুলা গরু ভাই মাংস। আমার কাছে যে গরুটা ছিল মান 11 মণ।
কয় মন হবে?
7 মণ গরুটা
11 মন হবে। কি কয়?
খুললা খুলে কার হবে।
আমরা কত 11 মন হবে, তোমরা কত কত মন হবে?
আরে ওগুলো 13 মণ পার ওভার আছে। আমার কাছে শুনছি ওরা বাইরে চোর এরা, এরা গরু কিনে পারে, কাটি দিব আমরা।
হ্যাঁ আমার গরু কিনবে আবারে
না না, তোমরা ওটা তোমরা বাড়িতে আনছেন দুটো চারটে, আর আমরা কিনেছি 10টা 12টা।
চোর চোদা বললো বললো আছে বললো বাস বাল করে কাশি কাশি করে ওই বেটা
জীবন হবে না, জীবন হবে না। ওইটা আছে, এইটা ওর কত না, ওইটা আছে 6 মণ হবে, এইটা ওর কত হবে? হ্যাঁ 8 মণ হবে এটা ওর। মুখ দিয়ে কোয়া যায়, মুখ দিয়ে কোয়া যায়। আবার আমি গোস কিনো নেই, গরু কিনো তো ঝালি বান্ডিল যা দুটা, যা দুটা ঝালি বান্ডিল, আমি গোস কিনো নেই, গরু কিনো। 13 মণ হোক আর 12 মণ হোক আর 15 মণ হোক।
উপরত কত দূর কর,
না ভাই, উপরে কাটা মানে সাড়ে কাটা নিয়ে নাও না।
উপরত কর যা, ওরা না দিবি মুই দিম যা।
না ভাই, এলা কোনটা করে মধ্যে আসো
উপরত মানে 300-র উপরত,
হ্যাঁ
300 পড়ছে আছে মাংস
300-র উপরত
70 দিছে।
70 দিচ্ছেন।
পাড়ি পাড়ে দিন, 7 নিয়ে যাবে, 7 নিয়ে 70 দিলে তো। তো এটা কোথায় ওইটা উঠতে লাগে পাগলা না কি রে? তুই এটা কই আছে? ওইটা ওইটা কোথায় একে ওজন এটা ছোট নয় তো তুই ওজন ওজন লা তো একে দিলে তো হবে না।
13 মনের ওভার আছে, 13 মনে
আর চর্বি খুব, চর্বি চর্বি ভাই, চর্বি
1 কেজি হইলো ওভার।
বলে চর্বি খুব।
টাকা আলাদা
270,
দিবেন ভাই, বেচা দাঁড়া ভাই।
330 20 300 গুলো দাম দেখো মাকা যাবি একবার 300 করে।
300 আছে না?
300 কোথা 304 আমার কাছে বলো, এখন আছে ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জোড়া বেচু, হ্যাঁ জোড়া দিলে তো যা। না ভাই 95 দিছি।
জোড়াটা কত? জোড়াটা কত? 95, 195।
জি ভাই, গরুগুলো খাটো খাটো, গরুগুলো জাতমান ভালো দেখি, গরুগুলো খাটো রে গরুগুলো।
এটা 100 আর ওটা আমরা দেখছিলাম আজকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো যে কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
না মুই যাবো না, মুই যাবো না, ওইলাম হয়ে
আমরা দেখি এখানেও দুটি গরু।
জোড়াটা বেচবো, জোড়াটা বেচবো। বাঘিনি যা, বাঘিনি গা, বাঘিনি গা।
আর কম নাই, যে যাচ্ছে কম নাই, যে চাচ্ছে কম নাই। মই ঘাটা যাতে মরে গেল তো কে আগে দেবে?
আচ্ছা যা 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 ভাই, 8টা গরু আনছিলাম ভাই, 8টা গরু আনছিলাম, বেচাইছি 6টা বেচাইছি, দুটো আছে, ফির আবার এখানে দুটো নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই 10 গরু নেওয়ার পর 2 গরু আছে।
তো বেচাকেনা ভালো হচ্ছে
না ভাই টুকটাক ভাই, বেশি এটা খুব সুবিধা নাই।
তো? 10টার মধ্যে 8টা বেচাইছেন।
তবে গরু ভাই, গরু কিনারটা ব্যবসা ভাই। গরু যদি কিনতে যদি মানে মানে সহজ না থাকে বেচতে সহজ হবে না।
হুম, আচ্ছা,
মানুষ তো গরু অনেক গরু আনছে ভাই, কিন্তু গরুগুলো কই বেচাইছি কেউ বেচাইতে পারে নাই।
হুম,
কিন্তু আল্লাহর রহমতে 8 গরু আনছিলাম, আবার 2 গরু নেওয়া হয়েছে, 10 গরুর মধ্যে 2 গরু আছে।
2 গরু আছে। কত চাচ্ছেন এই দুটো?
এই 2 গরু আছে ভাই। এই দুইটা চাইছি ভাই, এখন লাস্ট পর্যন্ত আমরা 215 দাম চাই ফেলেছি ভাই, 215 দাম চাইছি, বুঝতে পারছেন?
লাস্টে 215। হুম,
দাম বলতেছে 200 ভাঙ্গাই, 2000 কম বলতেছে, 2000 কম বলতেছে, ঠিক আছে?
200 ভাঙায় 2000 কম।
এখন আছে 5-এর টার্গেট ভাই, 5-এর টার্গেট আছে।
কত? 105,
জি ভাই, গরু উঁচা আছে, গরুর একটু মাংস কম থাকলেও গরুগুলো উঁচা আছে। এটা ওর দুধ আছে, ওটা ওর আওয়ার আছে। এটা শিং মাথা খুব ভালো, ফার্মের জন্য খুব ভালো গরু।
মানে 205 দুটা।
জি ভাই, এই দুটা আমার এলে বিক্রি হবে। 200 দাম ভাই বলছিল সরবরাহ করে দে দে, পাগল বেচা না, নবী বেচা না।
হুম, বেচে না।
না ভাই, 5-এর টার্গেট। হ্যাঁ দিবি রে, দিবেন?
কোনটা?
এইটা এইটা এটা বলছি ভাই 2000 কম বলছি।
এইটা কত? 100 থেকে?
1000 কম বলছি, 1000 কম বলছি।
হ্যাঁ, 1000 কম, 99,000।
দিলে দেখ আমার 3 লাখ টাকা।
দেখি আমরা
কত ভাই? বাঙালি গো গরু স্পটে গরু 125,
কত চাই? 125। কত কইছেন?
100 ভাঙে কোটা কম দেবো বলছি, 100 নিচে কোটা দেবো বলছি।
হ্যাঁ, 100-র নিচে ক টাকা স্পট আছে।
ওটা স্পটে গরু ভালো
কি অবস্থা বাজারের, কি অবস্থা এখন?
বাজার ভাই, তো গরুর তো বাজার ভাই আসলে খুব একটা ভালো হয় না ভাই।
হ্যাঁ,
গরু যদি মারে কিনা যায়, হ্যাঁ গরু যদি কিনতে যদি মানে সহজ থাকে ভাই, ঠিক আছে না, দামে কামে যদি ভালো থাকে তবে গরুগুলো বিক্রি হচ্ছে ভাই।
বিক্রি
আর যদি দামে যদি একটু বেশি হয়ে গেছে এই গরুটা বিক্রি নেই।
বিক্রি। ঠিক আছে, নাম্বারটা কোন?
01727078455। এই নাম্বার যোগাযোগ করে পাই ভাই, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে।
তো দর্শক আমাদের দুটাই আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।